রাধে রাধে বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এই পর্বের বিষয় হলো দু হাজার পঁচিশ সালে অন্নপ্রাশনের তালিকা জানুয়ারি মাস থেকে ডিসেম্বর মাস পর্যন্ত মাস ভিত্তিক শিশুদের মুখে ভাত দেওয়ার তারিখ এবং ভাত দেওয়ার শুভ সময় দু হাজার পঁচিশ সালে ভারতীয় পঞ্জিকা অনুযায়ী সবটাই জানবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওতে যাবো, যাওয়ার আগে অমৃত কথা বাংলা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন, আর ধার্মিক করে নোটিফিকেশন ঘন্টাটি বাজিয়ে দেবেন। দু হাজার পঁচিশ সালে সারা বছর অন্নপ্রাশনের তালিকা দু হাজার পঁচিশ সালে জানুয়ারি মাস থেকে ডিসেম্বর মাস পর্যন্ত মাস ভিত্তিক শিশুদের মুখে ভাত দেওয়ার তারিখ ও মুখে ভাত দেওয়ার শুভ সময় জেনে নেওয়া যাক। মাস ভিত্তিক দু হাজার পঁচিশ সালে জানুয়ারি মাসে শিশুদের মুখে ভাত দেওয়ার জন্য পাঁচটি তারিখ রয়েছে। তারিখগুলি হলো একলা জানুয়ারি বুধবার সকাল দশটা পঁয়তাল্লিশ মিনিটের পর থেকে সকাল বারোটা তিরিশ মিনিটের মধ্যে শিশুদের মুখে ভাত দেওয়ার শুভ সময় থাকতে চলেছে। দোসরা জানুয়ারি দু হাজার পঁচিশ বৃহস্পতিবার মুখে ভাত দেওয়ার শুভ সময় এগারোটা পনেরো মিনিটের পর থেকে দুপুর দশ মিনিটের মধ্যে। আটই জানুয়ারি দু হাজার পঁচিশ বুধবার মুখে ভাত দেওয়ার শুভ সময় হবে এগারোটা পঁয়তাল্লিশ মিনিটের পর থেকে দুপুর বারোটা পঞ্চাশ মিনিটের মধ্যে। পনেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ মুখে ভাত দেওয়ার শুভ সময় হবে দুপুর বারোটার পর থেকে দুপুর একটা তিরিশ মিনিটের মধ্যে। একত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ শুক্রবার শুভ সময় একটা দশ মিনিটের পর থেকে একটা পনেরো মিনিটের মধ্যে। দু হাজার পঁচিশ সালে ফেব্রুয়ারি মাসে শিশুদের মুখে ভাত দেওয়ার তারিখ ও সময়। দু হাজার পঁচিশ সালে ফেব্রুয়ারি মাসে শিশুদের মুখে ভাত দেওয়ার জন্য সাতটি তারিখ রয়েছে। তারিখগুলি হলো দোসরা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ শুক্রবার শুভ সময় হবে এগারোটা পঁয়তাল্লিশ মিনিটের পর থেকে দুপুর একটা তিরিশ মিনিটের মধ্যে। আটই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বৃহস্পতিবার শুভ সময় হবে বারোটা তিরিশ মিনিটের পর থেকে দুপুর একটা পঞ্চান্ন মিনিটের মধ্যে। চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বুধবার শুভ সময় হবে সকাল এগারোটা তিরিশ মিনিটের পর থেকে দুপুর বারোটা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে। উনিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সোমবার শুভ সময় হবে দুপুর বারোটা দশ মিনিটের পর থেকে দুপুর দুটোর মধ্যে। একুশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বুধবার শুভ সময় হবে বারোটা কুড়ি মিনিটের পর থেকে দুপুর একটা পঞ্চাশ মিনিটের মধ্যে। ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সোমবার শুভ সময় দুপুর বারোটা পঁয়ত্রিশ মিনিটের পর থেকে দুপুর একটা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে। দু হাজার পঁচিশ সালে মার্চ মাসে শিশুদের মুখে ভাত দেওয়ার জন্য ছয়টি শুভ তারিখ রয়েছে। ভারতীয় পঞ্জিকা অনুযায়ী তারিখগুলি হল তেসরা মার্চ দু হাজার পঁচিশ সোমবার শুভ সময় হবে সকাল এগারোটা উনষাট মিনিটের পর থেকে দুপুর একটা পঞ্চান্ন মিনিটের মধ্যে। ছয়ই মার্চ দু হাজার পঁচিশ বৃহস্পতিবার শুভ সময় এগারোটা তিরিশ মিনিটের পর থেকে দুপুর একটা পনেরো মিনিটের মধ্যে। চব্বিশে মার্চ দু হাজার পঁচিশ সোমবার শুভ সময় এগারোটা পঁয়তাল্লিশ মিনিটের পর থেকে দুপুর একটা তিরিশ মিনিটের মধ্যে। সাতাশে মার্চ দু হাজার পঁচিশ বৃহস্পতিবার শুভ সময় সকাল এগারোটা পঞ্চাশ মিনিটের পর থেকে দুপুর একটা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে। একত্রিশে মার্চ দু হাজার পঁচিশ সোমবার শুভ সময় দুপুর বারোটা তিরিশ মিনিটের পর থেকে দুপুর দুটোর মধ্যে। দু হাজার পঁচিশ সালে এপ্রিল মাসে শিশুদের মুখে ভাত দেওয়ার পাঁচটি শুভ তারিখ রয়েছে। ভারতীয় পঞ্জিকা অনুযায়ী তারিখগুলি হল দোসরা এপ্রিল দু হাজার পঁচিশ বুধবার শুভ সময় দুপুর বারোটা দশ মিনিটের পর থেকে দুপুর একটা পঞ্চান্ন মিনিটের মধ্যে। দশই এপ্রিল দু হাজার পঁচিশ বৃহস্পতিবার শুভ সময় হবে বারোটার পর থেকে দুপুর একটা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে। চোদ্দোই এপ্রিল দু হাজার পঁচিশ সোমবার শুভ সময় দুপুর বারোটা কুড়ি মিনিটের পর থেকে দুপুর একটা তিরিশ মিনিটের মধ্যে। পঁচিশে এপ্রিল দু হাজার পঁচিশ শুক্রবার শুভ সময় সকাল এগারোটা পঞ্চান্ন মিনিটের পর থেকে দুপুর দুটোর মধ্যে। তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ বুধবার শুভ সময় এগারোটা পঞ্চাশ মিনিটের পর থেকে একটা পঞ্চান্ন মিনিটের মধ্যে। দু হাজার পঁচিশ সালে মে মাসে শিশুদের মুখে ভাত দেওয়ার পাঁচটি শুভ তারিখ রয়েছে। ভারতীয় পঞ্জিকা অনুযায়ী তারিখগুলি হলো পয়লা মে দু হাজার পঁচিশ বৃহস্পতিবার শুভ সময় দুপুর বারোটা কুড়ি মিনিটের পর থেকে দুপুর একটা পঞ্চান্ন মিনিটের মধ্যে। নয়ই মে দু হাজার পঁচিশ শুক্রবার শুভ সময় এগারোটা পঞ্চান্ন মিনিটের পর থেকে দুপুর একটা তিরিশ মিনিটের মধ্যে। চোদ্দোই মে দু হাজার পঁচিশ বুধবার শুভ সময় দুপুর বারোটা দশ মিনিটের পর থেকে দুপুর দুটোর মধ্যে। উনিশে মে দু হাজার পঁচিশ সোমবার শুভ সময় এগারোটা তিরিশ মিনিটের পর থেকে দুপুর একটা পঞ্চান্ন মিনিটের মধ্যে। আঠাশে মে দু হাজার পঁচিশ বুধবার শুভ সময় হবে এগারোটা পঁয়তাল্লিশ মিনিটের পর থেকে দুপুর একটা পঞ্চাশ মিনিটের মধ্যে। দু হাজার পঁচিশ সালে জুন মাসে শিশুদের মুখে ভাত দেওয়ার জন্য ছয়টি শুভ তারিখ রয়েছে ভারতীয় পঞ্জিকা অনুযায়ী। তারিখগুলি হল পাঁচই জুন দু হাজার পঁচিশ বৃহস্পতিবার শুভ সময় হবে দুপুর বারোটা দশ মিনিটের পর থেকে দুপুর দুটোর মধ্যে। ষোলোই জুন দু হাজার পঁচিশ সোমবার শুভ সময় এগারোটা পঞ্চান্ন মিনিটের পর থেকে দুপুর একটা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে। কুড়ি জুন শুক্রবার শুভ সময় হবে দুপুর বারোটা কুড়ি মিনিটের পর থেকে দুপুর একটা চুয়ান্ন মিনিটের মধ্যে। তেইশে জুন দু হাজার পঁচিশ সোমবার শুভ সময় হবে দুপুর বারোটা তিরিশ মিনিটের পর থেকে দুপুর দুটো পনেরো মিনিটের মধ্যে। ছাব্বিশে জুন দু হাজার পঁচিশ বৃহস্পতিবার শুভ সময় সকাল এগারোটা পঞ্চান্ন মিনিটের পর থেকে দুপুর একটা পঞ্চাশ মিনিটের মধ্যে। সাতাশে জুন দু হাজার পঁচিশ শুক্রবার শুভ সময় হবে বারোটা তিরিশ মিনিটের পর থেকে দুপুর দুটো পনেরো মিনিটের মধ্যে। দু হাজার পঁচিশ সালে জুন মাসে শিশুদের মুখে ভাত দেওয়ার জন্য পাঁচটি শুভ তারিখ রয়েছে। ভারতীয় পঞ্জিকা অনুযায়ী তারিখগুলি হল দু হাজার পঁচিশ বুধবার শুভ সময় হবে দুপুর বারোটা পনেরো মিনিটের পর থেকে দুপুর একটা পঞ্চাশ মিনিটের মধ্যে।
দোসরা জুলাই।
চৌঠা জুন দু হাজার পঁচিশ শুক্রবার শুভ সময় সকাল এগারোটা পঞ্চান্ন মিনিটের পর থেকে দুপুর দুটো পনেরো মিনিটের মধ্যে। সতেরোই জুলাই দু হাজার পঁচিশ বৃহস্পতিবার শুভ সময় বারোটা তিরিশ মিনিটের পর থেকে দুপুর দুটো তিরিশ মিনিটের মধ্যে। একত্রিশে জুলাই দু হাজার পঁচিশ বৃহস্পতিবার শুভ সময় সকাল বারোটা পনেরো মিনিটের পর থেকে দুপুর দুটোর মধ্যে। দু হাজার পঁচিশ সালে আগস্ট মাসে শিশুদের মুখে ভাত দেওয়ার জন্য আটটি শুভ তারিখ রয়েছে। ভারতীয় পঞ্জিকা অনুযায়ী তারিখগুলি হল চৌঠা আগস্ট দু হাজার পঁচিশ সোমবার শুভ সময় হতে চলেছে সকাল এগারোটা পঞ্চাশ মিনিটের পর থেকে দুপুর একটা পাঁচ মিনিটের মধ্যে। এগারোই আগস্ট দু হাজার পঁচিশ সোমবার শুভ সময় সকাল বারোটা পঁয়ত্রিশ মিনিটের পর থেকে দুপুর দুটো পনেরো মিনিটের মধ্যে। তেরোই আগস্ট দু হাজার পঁচিশ বুধবার শুভ সময় দুপুর বারোটা তেতাল্লিশ মিনিটের পর থেকে দুপুর দুটো তিরিশ মিনিটের মধ্যে। কুড়ি আগস্ট দু হাজার পঁচিশ বুধবার শুভ সময় এগারোটা পঞ্চান্ন মিনিটের পর থেকে দুপুর দুটোর মধ্যে। একুশে আগস্ট দু হাজার পঁচিশ বৃহস্পতিবার শুভ সময় হবে দুপুর বারোটা দশ মিনিটের পর থেকে দুপুর দুটো পাঁচ মিনিটের মধ্যে। পঁচিশে আগস্ট দু হাজার পঁচিশ সোমবার শুভ সময় বারোটা পাঁচ মিনিটের পর থেকে দুপুর একটা পঞ্চান্ন মিনিটের মধ্যে। সাতাশে আগস্ট দু হাজার পঁচিশ বুধবার শুভ সময় বারোটা তিরিশ মিনিটের পর থেকে দুপুর দুটো দশ মিনিটের মধ্যে। আঠাশে আগস্ট দু হাজার পঁচিশ বৃহস্পতিবার শুভ সময় দুপুর বারোটা পঁয়তাল্লিশ মিনিটের পর থেকে দুপুর দুটো পঁচিশ মিনিটের মধ্যে। দু হাজার পঁচিশ সালে সেপ্টেম্বর মাসে শিশুদের মুখে ভাত দেওয়ার জন্য শুভ দুটি তারিখ রয়েছে ভারতীয় পঞ্জিকা অনুযায়ী। পাঁচই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ শুক্রবার সময় হবে দুপুর বারোটা পঁয়ত্রিশ মিনিটের পর থেকে দুপুর দুটো তিরিশ মিনিটের মধ্যে। আঠাশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বুধবার শিশুদের মুখে ভাত দেওয়ার জন্য শুভ সময় হবে দুপুর বারোটা দশ মিনিটের পর থেকে দুপুর দুটো দশ মিনিটের মধ্যে। দু হাজার পঁচিশ সালে অক্টোবর মাসে শিশুদের মুখে ভাত দেওয়ার জন্য আটটি শুভ তারিখ রয়েছে। ভারতীয় পঞ্জিকা অনুযায়ী তারিখগুলি হল পয়লা অক্টোবর দু হাজার পঁচিশ বুধবার শুভ সময় দুপুর বারোটা পনেরো মিনিটের পর থেকে দুপুর দুটো ত্রিশ মিনিটের মধ্যে। দোসরা অক্টোবর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার শুভ সময় দুপুর বারোটা পঁচিশ মিনিটের পর থেকে দুপুর দুটো দশ মিনিটের মধ্যে। আটই অক্টোবর দু হাজার পঁচিশ বুধবার শুভ সময় দুপুর বারোটা দশ মিনিটের পর থেকে দুপুর দুটোর মধ্যে। দশই অক্টোবর দু হাজার পঁচিশ শুক্রবার দুপুর বারোটার পর থেকে দুপুর একটা পঞ্চান্ন মিনিটের মধ্যে। বাইশে অক্টোবর দু হাজার পঁচিশ বুধবার শুভ সময় সকাল এগারোটা পঞ্চান্ন মিনিটের পর থেকে দুপুর দুটোর মধ্যে। চব্বিশে অক্টোবর দু হাজার পঁচিশ শুক্রবার শুভ সময় দুপুর বারোটা পনেরো মিনিটের পর থেকে দুপুর দুটো পাঁচ মিনিটের মধ্যে। উনতিরিশে অক্টোবর দু হাজার পঁচিশ বুধবার শুভ সময় সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিটের পর থেকে দুপুর দুটো কুড়ি মিনিটের মধ্যে। একত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ শুক্রবার শুভ সময় দুপুর বারোটা পাঁচ মিনিটের পর থেকে দুপুর দুটো দশ মিনিটের মধ্যে। দু হাজার পঁচিশ সালে নভেম্বর মাসে শিশুদের মুখে ভাত দেওয়ার চারটি শুভ তারিখ রয়েছে। ভারতীয় পঞ্জিকা অনুযায়ী তারিখগুলি হল তেসরা নভেম্বর দু হাজার পঁচিশ শুভ সময় সোমবার সকাল এগারোটা পঞ্চান্ন মিনিটের পর থেকে দুপুর একটা চুয়ান্ন মিনিটের মধ্যে। সাতই নভেম্বর দু হাজার পঁচিশ শুক্রবার শুভ সময় দুপুর বারোটা পাঁচ মিনিটের পর থেকে দুপুর একটা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে। সাতই নভেম্বর দু হাজার পঁচিশ সোমবার শুভ সময় সকাল এগারোটা তিরিশ মিনিটের পর থেকে দুপুর একটা তিরিশ মিনিটের মধ্যে। সাতাশে নভেম্বর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার শুভ সময় বারোটা পঞ্চাশ মিনিটের পর থেকে একটা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে। দু হাজার পঁচিশ সালে ডিসেম্বর মাসে শিশুদের মুখে ভাত দেওয়ার জন্য সাতটি শুভ তারিখ রয়েছে ভারতীয় পঞ্জিকা অনুযায়ী। তারিখগুলি হলো চৌঠা ডিসেম্বর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার শুভ সময় সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিটের পর থেকে দুপুর একটা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে। আটই ডিসেম্বর দু হাজার পঁচিশ সোমবার শুভ সময় দুপুর বারোটা দশ মিনিটের পর থেকে দুপুর একটা তিরিশ মিনিটের মধ্যে। সতেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশ বুধবার শুভ সময় সকাল এগারোটা সাতান্ন মিনিটের পর থেকে একটা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে। বাইশে ডিসেম্বর দু হাজার পঁচিশ সোমবার শুভ সময় সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিটের পর থেকে দুপুর একটা পঞ্চান্ন মিনিটের মধ্যে। চব্বিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ বুধবার শুভ সময় সকাল এগারোটা তিরিশ মিনিটের পর থেকে দুপুর দুটোর মধ্যে। পঁচিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার শুভ সময় সকাল এগারোটা তিরিশ মিনিটের পর থেকে দুপুর একটা পঁয়ত্রিশ মিনিটের মধ্যে। উনতিরিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ সোমবার শুভ সময় হবে এগারোটা পঁয়ত্রিশ মিনিটের পর থেকে দুপুর একটা তিরিশ মিনিটের মধ্যে। অমৃত কথা বাংলা চ্যানেলে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।